আপনারা আমার ভুল ধরেন, আমি মুফতি জানেননি।
না না, তা তো আমরা জানি না। ও বাবা, আপনি মুফতি সাহেব, আপনার ভুল ধরবো কেন? কিন্তু ফাউল করলে কার্ড দেখাতেই হবে।
তখন ঠিক না?
তো আপনি যে মুফতি সাহেব, তো আমাদের একটু তাশাহুদটা পড়ে শোনান তো দেখি কেমন পারেন, কি অবস্থা, আমরা একটু শিখি।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি।
চিন্তা করেন মুফতি সাহেবের অবস্থা।
এখনো ভুল হইছে। আসসালামু আলাইকা।
আচ্ছা, এটা না হয় একটা হলো কিছু, মানে তাশাহুদ বলতে বলছিলাম, হয়তো হঠাৎ করে কেমন একটা হয়ে গেছে। কিন্তু আপনার পছন্দ মতো একটা কিছু বলেন তো দেখি, আমরা শুনি। আপনার পছন্দ মতো যেটা আপনার কাছে ভালো লাগে বলেন।
কেরামুন কাতিবিন ইমদাদ হাশরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ,
শয়তানের হাপ ফেডা।
আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক। কেরামুন কাতিবিন ইমদাদ হাশরের দিন, আল্লাহর দরবারে যেদিন করবে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম রেজবি বাবার লোক।
প্রিয় দর্শক, এরা হলো তাহেরি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বক্তা। দেখেন এরা কিভাবে মানুষকে ইমান হারা করছে। এরা গানে গানে বলছে রোজ হাসরের দিন কিরামান কাতিবিন অভিযোগ করে, নাউজুবিল্লাহ। আমাদের দুই কান্দে দুইজন ফেরেশতা আছে যারা আমাদের ভালো মন্দ সর্বদাই লিপিবদ্ধ করছে। আমরা যা করতেছি সেটাই লিখে রাখতেছে তারা। অথচ সম্মানিত দুইজন ফেরেশতা কিরামান কাতিবিনের নামে সরাসরি অপবাদ দিচ্ছে, মানে তারা এমনি এমনি একটা কিছু লিখে রাখতেছে, নাউজুবিল্লাহ। চিন্তা করেন মানুষকে কিভাবে ইমান হারা করছে তারা। মানে এরা এমন একটা মিশনে নেমেছে, মানুষের ইমান রাখবেই না এরা। মানুষকে ইমান হারা করতে, মানুষকে মুশরিক বানাতে এরা একেবারে লেগে পড়েছে এই তাহেরি গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বক্তারা। অবশ্যই আমাদের সময় থাকে এদের থেকে সাবধান থাকা জরুরি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে মানুষ এদের সম্পর্কে এ বিষয়ে অবগত হয়। আল্লাহ তুমি আমাদের এ সকল মুশরিকি বক্তাদের থেকে দূরে রেখে সহি সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক এনায়েত করুন, আল্লাহুম্মা আমিন। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।